নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব নিরামিষ মটর পনিরের রেসিপি। নিরামিষ মটর পনির বানানোর জন্য একটা প্যানে আমি নিয়ে নিয়েছি জল। এই জলের মধ্যে 1 কাপ মটরশুঁটি দিয়ে 2 মিনিট ফুটিয়ে সেদ্ধ করে নিচ্ছি। মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার মটরশুঁটিগুলোকে জল থেকে তুলে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব 3 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি নিয়েছি 300 গ্রাম পনির। এই তেলের মধ্যে পনিরগুলোকে দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলোকে তুলে রাখছি। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টুকরো করা টমেটো, দিয়ে দিচ্ছি 13টা কাজু বাদাম। মশলাগুলোকে তেলের মধ্যে 1 মিনিট মতো ভেজে নামিয়ে ঠান্ডা করে বেটে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি 5টা ছোট এলাচ, কয়েক টুকরো দারচিনি, একটা বড় এলাচ, দুটো তেজপাতা। ফোড়ন থেকে গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
মিক্সিং জারটা দিয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প হলুদ, 1 স্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 স্পুন চিনি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় গ্যাসটাকে আমি মিডিয়াম হিটে রেখে দিয়েছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ গরম জল। গরম জল দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে নাড়াচাড়া করে এবার 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 1 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে দিয়ে নাড়াচাড়া করে আবারও 1 মিনিট ফুটিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, 1 টিস্পুন ঘি, আর দিচ্ছি কিছুটা কসুরি মেথি। এবার নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ মটর পনির। এইভাবে মটর পনির বানিয়ে আপনারা রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস, ভাতের সাথেও খেতে পারবেন।